নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তনুশ্রী ফুড হাউসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এগ তড়কা বা ডিম তড়কার রেসিপি। রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এই তড়কা ডালটা তোমরা রাতে রুটি বা পরোটার সাথে খেতে পারো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি গ্যাসের উপর একটা কুকার বসিয়ে নিয়েছি। এরপর আমি ওই বাটির তড়কা ডালটা কুকারের মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে পরিমাণ মতন জল দিয়ে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লবণ দিয়ে আমি কুকারের লিডটা বন্ধ করে দুটো সিটি দিয়ে দেব। রেসিপিটা কেউ স্কিপ করো না প্লিজ। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটি বানাচ্ছি বা কী কী মশলার অ্যাড করছি সেটা কিন্তু তোমরা তখন মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটাও ভালো হবে না। তো দেখো বন্ধুরা, আমাদের তড়কা ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এরপর আমি কুকারটা সাইডে রেখে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে চারটে ফাটানো ডিম আমি দিয়ে দিচ্ছি। এরপর একটু লবণ দিয়ে আমি ডিমগুলো ভুজিয়া করে তুলে রাখবো। ভালোভাবে ডিমের ভুজিয়াগুলো হয়ে গেছে। এরপর এই ফ্রাইং প্যানটাকে আমি সাইডে রেখে দেব। তারপরে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে নেব। তাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব এক চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নিয়ে ঝালের জন্য কিছুটা পরিমাণ কুচনো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো টমেটো। এরপর আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে নরম হয়ে যায়। এরপর সবটা ভালোভাবে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এরপর আমি এতে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব, যেমন এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওই মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে ওই আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের ভুজিয়াগুলো খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি ওই আগে থেকে সিদ্ধ করে রাখা তড়কা ডালটা এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ডিমের ভুজিয়ার সাথে এই তড়কা ডালটা মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি বন্ধুরা। দেখুন কি সুন্দর তড়কা ডালটা ফুটতে শুরু করেছে। এরপর আমি এই তড়কা ডালের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে আমি ভালোভাবে তড়কা ডালের সাথে মিশিয়ে নেব। নিয়ে পাঁচ মিনিট এটাকে আমি হাই ফ্লেমে ফোটাবো। পাঁচ মিনিট হাই ফ্লেমে ফোটানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচনো ধনে পাতা। ধনে পাতাটাও খুব ভালোভাবে আমি তড়কা ডালের সাথে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে কড়াইটা এক সাইডে রেখে গ্যাসের উপর ওই ফ্রাইং প্যানটা আবারও বসিয়ে নিলাম। তাতে দিলাম এক চামচ ঘি। ঘিটা খুব ভালোভাবে গরম করে এতে দিয়ে দিলাম কটা কুচনো রসুন। রসুনটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি ওই তড়কা ডালের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে তড়কা ডালটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে কড়াইয়ের লিডটা লাগিয়ে এক সাইডে রেখে দেব আর দুটো রুটি বানিয়ে নেব। এরকমভাবে আমি আর একটা রুটিও বানিয়ে নিচ্ছি।
এরপর আমি গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটা একটু ভালো করে গরম করে আমি তার মধ্যে একটা রুটি দিয়ে দিচ্ছি। এরপর ন্যাপকিন দিয়ে প্রেস করে করে রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন, একটা রুটি আমাদের তৈরি হয়ে গেল। এরপর আমি ওই ন্যাপকিনটা দিয়েই তাওয়াটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো আটার পোড়া গুঁড়ো না থাকে। তারপর আমি আরেকটা রুটি ওইভাবে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, রুটিটা দেখতে কত সুন্দর লাগছে। চলুন এবার আপনাদের খাবারটা পরিবেশন করে দেখাই। দেখুন, আমি একটা প্লেটের উপর এক বাটি তড়কা নিয়ে নিয়েছি। এরপরে আমি ওই দুটো রুটিতে একটু ঘি লাগিয়ে নিলাম। দেখুন তো দেখতে কেমন হয়েছে। বাড়িতে একবার হলেও বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এগ তড়কা রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে আমি রোজ নতুন নতুন আপনাদের রেসিপি দেওয়ার উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এইটুকুই। ধন্যবাদ, নমস্কার।